আমার ইংরেজি অনুশীলন করা দরকার আই নিড টু প্র্যাকটিস মাই ইংলিশ আমার কাছে মাত্র দশ ডলার আছে আই হ্যাভ অনলি টেন ডলার্স আমি শুধুমাত্র একটু জলখাবার চাই আই অনলি ওয়ান্ট লিটল স্ন্যাক আমি তোমার কাছে কৃতজ্ঞ আই অ্যাম গ্রেট ফুল টু ইউ আমার মনে আছে আই ক্যান রিমেম্বার আমি যা করেছি তার জন্য দুঃখিত আই এম সরি ফর হোয়াইট আই ডিড আমি খুব কমই ইংরেজিতে বলতে পারি আই ক্যান রেলি স্পিকিং ইন ইংলিশ আমি দুটো ভাষাই বলতে পারি আই ক্যান স্পিক ইন ট্রু ল্যাঙ্গুয়েজ আমার এখনও অনেক কিছু কিনতে হবে আই স্টিল হ্যাভ টু ওয়াই এ লট অফ থিংস আমার এখনও অনেক কিছু করতে হবে আই স্টিল হ্যাভ টু ডু এ লট অফ থিংস আমি এখনও সিদ্ধান্ত নিতে পারিনি আই স্টিল হ্যাভেন্ট डिस अथवा आई It happens sometimes. आज खूब ठंडा ना? ইট ইজ ভেরি কোল্ড টুডে আয়েন্স ইট শীঘ্রই সেরে যাবে ইট উইল বি বেটার সন এটা আমার জন্য হতাশাজনক ইট ইজ ফ্রাস্ট फार्मी चुप करो कीप क्विक ताके बक बक करते दाओ लेट हिम बेवल ताके बोलते दाओ ट हिसे काज। लोग लुक विफोर यू लीव जो दी एक दिखे नजर दिन माई आई हैव अटेंशन प्लीज एक पासे सोरे दाड़ मूव एसाइड थैंक यू